গাইজ, আমরা ঘুরতে চলে যাচ্ছি। উনি তো হাত কেটে গেছে, তাও যাবে।
ওই দেখো আনারস বাগান।
আনারস এখন হয় না, তাহলে খেতাম।
কি?
এখন আনারস হবে না,
তুমি নেমে কি করে খেতে বলে আনারস হলো,
আনারস?
এখন তো হয় না।
নাহলে খেতাম, তাই বলছে।
ওখানে গিয়ে তো পাওয়া যেত।
আনারস এখন। লোকেশন খুব সুন্দর, বিশাল সুন্দর, বিশাল সুন্দর।
লোকেশন হেভি সুন্দর, আমরা কত যে ছবি তুলবো।
সুদীপ্ত বলছে আমরা কত যে ছবি তুলবো।
ওয়েদারটা বেশি আর কি কুয়াশা। কি সুন্দর দেখ এই দিকটা, এই বুদ্ধ মন্দিরটা দিকটা খুব সুন্দর। বাবা, হাওয়াও দিচ্ছে, পুরো একদম মনে হচ্ছে বৃষ্টি হবে।
ও ওখানে ব্যবস্থা আছে, কিন্তু 200 টাকা
কুয়াশা পুরো ভর্তি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এটা কি লেবু? কাগজি লেবু মনে হচ্ছে না দেখতে বলে। বাট এই বাড়িটা আমার খুব ভালো লাগছে, এই বাড়িটা খুব সুন্দর। আর আমাদের সামনে হচ্ছে পুরো এরকম চা বাগান, পুরো ভর্তি, পুরো চা বাগানের মধ্যে দিয়ে রাস্তা। ওটা কি একটা ফুল বললো, ওই ফুলটার নাম আমার মনে নেই। আশেপাশে যেদিকে তাকাবে খালি চা বাগান। কুয়াশাটা পুরো একদম ভর্তি হয়ে গেছে। তাহলে কি গাছ হয় জানতাম। এগুলো আমাদের ওখানে পাওয়া যায় সাদা কালার, এখানে একটু নীল নীল নাকি নীল পাওয়া যায় তা জানি না, সাদা কালার দেখেছি। বেশ সুন্দর ভিউ আর খুবই ঠান্ডা পড়েছে। Wow, very nice. ওরা কি যেন করছে। ওরে বাবারে কি ঠান্ডা। ইনি আর একজন নাইট ড্রেস পরে এসে গেছে। ই করেছে এইখানে হচ্ছে গিয়ে ভালো লাগে। ওফ ভিউটা না বাবা, চারিপাশ পুরো সাদা হয়ে গেছে কুয়াশায়।
করে পেয়ে যাবা। দেখি দেখি।
ছি ছি, আমার চুল মুখের মধ্যে চলে আসছে।
আর এটা কি আলু আলু ভাজা, ফ্রেঞ্চ ফ্রাই, স্পেশাল চাটনি। আমি জানি না কিরম খেতে হবে, টেস্ট কেমন। রাইস রাইস ডাল, ডিম কষা, আর একটা বাঁধাকপি আছে, আর হচ্ছে পাঁপড়। পুরো কুয়াশা তৈরি হয়েছে। যাবো মন্দির।
এই জায়গায় বসে আছি।
হ্যাঁ, ফল উঠে পড়ে ফুল
সন্ধ্যাবেলা একটু আকাশ পরিষ্কার হয়েছে, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে।
অর্কিডের গাছ।
ভালো হয়েছে।
এখানে আছে কি রে?
10তলা হবে এই রাতে এরকম।
হুম, হতে হবে হবে।
হ্যাঁ।
এই, তোমার নেট চলছে?
পেছন অন্ধকার হয়ে গেছে বলে বোঝা যাচ্ছে না খুব একটা। দেখো বৌদি, তোমাকে কেমন লাগছে?
জীবনে দেখিনি।
দেখলে না তো? ওই দিকটা তো একদম অন্ধকারই হয়ে গেছে।
সকাল সকাল আসো বুঝলে, এই ফুল গাছ।
পাহাড়ের কোল দিয়ে হেঁটে আসুন। সুন্দর ফুলটা, আমার গলার ভয়েসটাও সুন্দর হয়ে গেছে।
কালকে দিনের বেলা আরেকবার আসবো এই জায়গায়।
দারুণ লাগছে এই ফুলটা,
ফোনে ফোনে আসছে, ওই দেখো, বললাম না।
এই বাড়িটা দারুণ।
এখন যতটা আমরা খালি চোখে দেখছি, ফোনে তাও কালার আছে।
ওই যে দিদিটা যে চল তোর।
দারুণ লাগছে। অন্ধকার হয়ে গেছে, তাই চা পাতা আর বোঝা যাচ্ছে না, বাট এই ভিউটা বেশ দারুণ। পুরো একদম সেই পাহাড়ের চূড়ায় মনে হচ্ছে আলো জ্বলছে। এ দাদা দেখ, ওই দেখ, পাহাড়ের চূড়ায় মাঝখানে মাঝখানে আলো জ্বলছে, বুঝলি? আলো জ্বলছে। আর এই ফুলটা আমার দারুণ লেগেছে।
আরেকবার বলো, বুঝতে পারিনি আমি।
এই ফুলটা তোমার দারুণ লেগেছে, দারুণ।
এইসব জায়গাতে এই পুরো প্রপার গরমে আসে এইসব জায়গা থেকে।
বন্ধুরা,
কি ছোট ছোট লাইট জ্বলছে চারি সাইডে। তাহলে সব বাড়ি মাঝখান দিয়ে মাঝখান দিয়ে দেখো, অন্ধকার তো বোঝা যাচ্ছে না।
শুধু ছোট ছোট আলো দেখা যাচ্ছে। এই ঘরে গিয়ে আমরা এখন আড্ডা দেবো, চা খাবো। এটা টপ পুরো, এটা হচ্ছে পুরো টপ জায়গা।
চা খেতে না, সুন্দর ছবি এসেছে।
কেমন যেন অদ্ভুত লাগছে।
এই অ্যাজেলিয়ার সব কালারের ফুল।
আমি চললাম, সবাই দাঁড়া। Sunrise
একটা ছিড়বো?
কি বলবো তোমাকে বলো,
ছিড়বো একটা?
কি বলা উচিত বলো আমারে। ছোট ছোট বেলকনি বেশ দারুণ।
Cameraman side please.
ভালো হয়েছে,
দেখো
ভালো আছে তো,
সাইডে ভালোই আছে চা বাগানটা।
সুন্দর লাগছে। দিয়ে দিও তো গ্রুপে।
এই রাস্তাগুলো আসছে না ক্লিয়ার।
চল অন্য স্পটে চল দা।
হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে দেবো।
এই সাইডে পাহাড়, কিন্তু কুয়াশাতে পুরো দেখা শেষ।
চল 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 চল।
আর এই বাড়িগুলো তো জাস্ট ওয়াও, বাড়িগুলো কি সুন্দর দেখতে দাদা। বাড়িগুলো দেখেছিস বল? দালান বাড়ি লাগে এরকম সুন্দর সুন্দর ছোট ছোট বাড়ি। বাড়িটা কিন্তু জাস্ট ওয়াও, এত সুন্দর ফুল।
বাম্পার গাছ। আর এই গাছগুলো দাদা আনছিল কিন্তু ফুল হলো না।
ও আসছে না লোকজন।
আর এখানে একটা অ্যাজিলিয়ার গাছ আছে, মানে জাস্ট পাগল হয়ে যাবে লোকজন, এত সুন্দর পুরো ফুল।
বাবলু
আমার মনে হচ্ছে কি বলবো, গাছটা দেখেই একদম আমি ফিদা, মানে কি সুন্দর যে লাগছে।
ফুলগুলো আসে কেন?
এই আমি এখানে দাঁড়াচ্ছি, আমাকে একটা তুলে দাও না।
আর বাড়িটাও অসাধারণ সুন্দর। আমি সব ফুল গাছগুলো দেখাই, এই কালারের ফুলগুলো।
চলো সুন্দর করে তুলবা।
এই আমি একটা তুলবো ওখানে গিয়ে, কি সুন্দর লাগছে। এটা আমার একটা, হ্যাঁ।
এই।